আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আমাদের ফোরাত চাচার একটা ছোট্ট পুকুর আছে, তো সেই পুকুরটা শুকিয়ে সেখান থেকে মাছ ধরার জন্য যাচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো পুরো ভিডিওটা দেখুন, মাছ ধরার ভিডিও অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মাছ ধরার বাহিনীগুলো একসাথে বসে আছে সিঁড়ির উপরে এবং অলরেডি মেশিন স্টার্ট দেওয়া হয়ে গেছে, পানি উঠতেছে আর আমরা সকলেই মিলে বসে আছি। দেখা যাক কখন পানি কমে। দেখতে পাচ্ছেন আমার সামনে রয়েছে সুইট, জনি এবং ফোরাত চাচা। আর এইদিকে দেখতে পাচ্ছেন পানি অনেকটা কমে যাওয়ার কারণে পাইপ দিয়ে হাওয়া নিতেছিল। আর পানি কমে যাওয়ার কারণে দেখতে পাচ্ছেন পাইপের মাথা দিয়ে হাওয়া নিতেছিল। সুইট গিয়ে সেখানে পানি দিচ্ছে এবং খুব সুন্দরভাবে পানি উঠতেছিল। আপনারা দেখতেই পাচ্ছেন ছোট্ট একটা পুকুর, পুকুরে অনেকগুলো মাছ রয়েছে এবং ফোরাত চাচা সাথে সাথে একটা পাতিল এবং কিছু লাঠি দিচ্ছে যে ওখানে দিলে ওপার দিয়ে হাওয়া আর নেবে না, সেজন্য ওখানে পাতিলটা দেওয়া হচ্ছে। দেখেন লাঠিগুলো পুঁতে পাতিল ওখানে দেওয়া হচ্ছে। এই ছোট্ট পুকুরে নানা ধরনের মাছ রয়েছে, আপনারা ধরলেই বুঝতে পারবেন এবং শুকানোর পরেই দেখতে পাবেন যে কী কী ধরনের মাছ রয়েছে।
ও দেওয়া লাগবে না, পারলি হেঁটে তাই জীবনে পারলি পারলি তো একটু পানি দে।
আসলে মাছ ধরার আনন্দ একটা অন্যরকম আনন্দ। আপনারা দেখতে পাচ্ছেন যে ছোট্ট একটা পুকুরে আমরা মাছ ধরার জন্য প্রায় চার পাঁচজন এসেছি এবং মাছ ধরার যে কৌশলগুলো রয়েছে তা সবগুলো আমরা অবলম্বন করতেছি। তো অলরেডি আমাদের মেশিন স্টার্ট হয়ে গেছে। মেশিন প্রায় দুই থেকে তিন ঘন্টা চললে পানিগুলো সব উঠিয়ে নেওয়া যাবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে এই যে একটা সিঁড়ি বেরিয়েছে, এই সিঁড়ির নিচে অনেকগুলো কানস মাছ, পুকুর পুকুরের পানি না শুকানোর আগেই আমরা অনেকগুলো শিং মাছ ধরে ফেলেছি।
এই হাত দিও না, হাত দিও না, এ না ধরলে কিন্তু
আপনারা দেখতেই পাচ্ছেন যে পাতিলে অনেকগুলো শিং শিং মাছ অলরেডি ধরা পড়েছে, যেটাকে গ্রামীণ ভাষায়
এটি তো সবচেয়ে মজার বিষয়। পুকুর শেখায় হয়নি আমার হাতে পারলি মাছ।
কানস মাছ বলা হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে সিঁড়ি, ওই সিঁড়ির উপরে পানি ছিল এবং এই সিঁড়ির যে ফাঁকা দেখতে পাচ্ছেন, এই ফাঁকাগুলোর মধ্যে এতগুলো শিং মাছ ছিল। আর এই যে দেখতে পাচ্ছেন মোটামুটি পানি আমাদের প্রায় তলাতে চলে গেছে, আর অল্পটুকু পানি রয়েছে। এই পানিটুকু উঠে গেলে আমাদের মাছ ধরার প্রক্রিয়া শুরু হয়ে যাবে। তো ফোরাত চাচার সাথে আমরা অনেক কথা বলে নিচ্ছি।
ভাত খাওয়া আসো যাও।
এর মধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন যে পানি প্রায় কমে একবারে তলানিতে চলে গেছে।
আরে আমার খাওয়া লাগবে না।
প্রায় দুই তিন ঘন্টা পর পানি সেচার পর আমাদের মিশন সাকসেস হয়, পুকুরটা শুকিয়ে যায় এবং আপনারা দেখতে পাচ্ছেন যে মাছ ধরা অলরেডি শুরু হয়ে গেছে এবং বড় যেগুলো মাছ ছিল ওগুলো আগেই আমরা ধরে ফেলে নিই, ওগুলো বাসায় নিয়ে যাওয়া হয়। তারপরে দেখতে পাচ্ছেন যে কানস মাছগুলো ছেড়েছিল ফরহাদ, সেই কানস মাছগুলো আপনারা অনেকেই জানেন যে কানস মাছ কাদোতে থাকতে বেশি পছন্দ করে। তো কাদো, অনেক কাদো ছিল পুকুরে, প্রায় এক হাঁটুর উপরে কাদো ছিল। কাদোর মধ্যে অনেক খুঁজে খুঁজে কানস মাছ ধরতে হচ্ছে। দেখতেই পাচ্ছেন ফরহাদ এবং জুয়েল তারা সেচে পানি সেচে মাছ ধরতেছে। আসলে মাছ ধরার আনন্দ একটা আলাদা। এটা আপনারা ছোটোকালে জানেন যে ছোটোবেলায় মাছ ধরার একটা আগ্রহ থাকে।
কাল আরেকবার আসবো না, ধরবো না।
তো আমরা অলরেডি মাছ প্রায় ধরে ফেলেছি। আর কিছু সংখ্যক মাছ ছিল যেগুলো কাদার মধ্যে ছিল, সেগুলো হচ্ছে শিং মাছ। তো সেগুলোই ধরা হচ্ছে এখন। দেখতে পাচ্ছেন অনেক উঁচু থেকে দেখা যাচ্ছে ওদেরকে, ওরা দুজন মিলে অনেক সুন্দরভাবে মাছ ধরতেছে। আমরা হাঁপিয়ে যাওয়ার কারণে একটু রেস্ট নেওয়ার জন্য উপরে উঠে এসেছি এবং এইটুকু পানি আর মেশিনে ওঠানো যায়নি। আপনারা জানেন যে অতিরিক্ত কাদো থাকলে সেখান থেকে সম্পূর্ণ পানি, যারা কৃষি ভাই তারা জানেন যে সম্পূর্ণ পানি ওঠানো যায় না। আর এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ফলাফল। প্রায় চার পাঁচ ঘন্টা পরিশ্রম করার পর আমরা এতগুলো মাছ পেয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন বাটা, তেলাপিয়া এবং কানস মাছ পেয়েছি অনেকগুলো। তো।